কলকাতা শহরের জোড়াসাঁকোর অঞ্চলে ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। বাল্যকালেই রবীন্দ্রনাথ সাহিত্যের প্রতিভা স্ফুরণ ঘটে। মাত্র ৮ বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। একাধারে প্রতিভাবান কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, কবিগুরু, বিশ্বকবি উপাধিতে ভূষিত করা হয়। ১৯১৩ সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তার রচিত গান আমার সোনার বাংলা আর বাংলাদেশে জনগণমন ভারতের জাতীয় সঙ্গীত। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে রাজনৈতিক পুরোগামী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার জাতীয়তাবাদ ও দেশপ্রেম তাকে করেছে মহান ও মহৎ। তার সমগ্র জীবদ্দশায় আবেগে, মননে, অনুভাবনায় বাঙালির জীবনকে সমৃদ্ধ করে গেছে। রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের সাহিত্যের সঙ্গে, আমাদের সঙ্গীতের সঙ্গে, আমাদের প্রতিটি সূক্ষ্মতম আবেগের সঙ্গে বিজড়িত হয়ে আছেন। তিনি আমাদের কাছে শুধু একজন ব্যক্তি মাত্র নন, তিনি একটি জাতির জীবনের আধার। বাঙালির জীবনের গেল শতকের প্রথম ৪০ বছর রবীন্দ্র যুগ বলেই চিহ্নিত। বয়সের সঙ্গে সঙ্গে জীবনের শেষ দিন পর্যন্ত তার এই প্রতিভার বিকাশ অবহিত হয়েছে। মহামনীষীদের জীবনে এমন দৃষ্টান্ত বিরল। তার দীর্ঘ জীবনে সারস্য সাধকের সৃষ্টি কত বিচিত্র রূপ ধরেই না এই ঐশ্বর্য লাভ করেছে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথের বিপুল সৃষ্টির কণিকা মাত্র। সভ্যতা কোনো জাতির নিজস্ব সংস্কৃতি নয়, তা সমগ্র মানব জাতির। দেশকে গভীরভাবে ভালোবেসেও তিনি ছিলেন সমগ্র বিশ্বের নাগরিক। ১৯৪১ সালে দীর্ঘ রোগ ভোগের পরে কলকাতার পৈতৃক বাসভবনেই তার জীবন অবসান ঘটে। তিনি জাতির গৌরব। তার চিন্তা ও আদর্শ আগামী দিনেও সমগ্র মানব জাতিকে অনুপ্রাণিত ও উৎসাহিত করবে। এই বিশ্বকবিকে আমার অসংখ্য অসংখ্য প্রণাম।
বাহ, খুব।
কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়, সন্ধ্যা এসে ফিরে যায়, তবে তার লাগে বৃথায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি তোর দুস্তর লজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়। মুখে নাই নিঃশবে ভাস, দহে অন্তরে নির্বাক ভঙ্গি, কোষ্ঠী কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী। মুখে নাহি নিঃশবে ভাস, দহে অন্তরে নির্বাক ভঙ্গি, কোষ্ঠী কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী। মাল্য যে সব দিচ্ছে হায়, তবে শয্যা যে কণ্ঠ শয্যা মূল্য যে সঙ্গেছে হায়, তব শয্যা যে কণ্ঠ শয্যা, নীরল সমুদ্র বেলায়, চিরবিচ্ছেদ জড় জড় মজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে লাগে মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তো দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়।
হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, ওই উঠেছে শঙ্খ বেজে, খুলবে দুয়ার মন্দিরে যে, লগ্ন হয়ে যাই পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য।
এই না, আমি তোকে যা।
এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে, আর্তদানের উৎস ধরা, মঙ্গল ঘাট ভর গো। আজ দিতেও হবে, আজ নিতে দেরি কেন করিস তবে, বেঁচে নে মরতে হয়তো মর গো। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে পাষাণ হেন চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখনই উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলে যখনই উঠেছে বাসনা, জগতে তখনই কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া, ফুল কুড়াইয়া, রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবি প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একে কারাগার ঘোর, ভাঙ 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 করা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।